গোয়ার এই বিচে না আসলে বন্ধুরা তোমরা খুব মিস করবেন। So welcome to my YouTube channel Anupama lifestyle blog. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। সো আজকে আমি চলে এসেছি সেই বিচে, পাহাড়ের উপরে গার্ডেন পার্ক আর নিচে বিচ। চলো তোমাদেরকেও নিয়ে যাই আর তোমরাও মজা করো। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউ। এই গোধূলি বেলাতে সবাই আসে ঘুরতে, আর বাচ্চারা এখানে খুব সুন্দর করে খেলাধুলা করে। আর এত সুন্দর মিষ্টি হওয়া মধুরম, সেটা তোমরা কোথাও পাবে না গোয়াতে না আসলে। বিশেষ করে এই জাপানিজ গার্ডেনে এত ভালো যে আর বলার মতো নেই। তোমরা শুধু দেখো আর কমেন্টে অবশ্যই জানায়ও তোমাদের এই জায়গাটা কেমন লেগেছে। পাহাড়ের নিচে সেই আমাদের সাত সমুদ্র তেরো নদী। আজকে দেখো কি সুন্দর সানলাইটটা দিয়েছে। তারপরে এখন তো চলছে বর্ষাকাল, এখানে পাড়ায় শেষ বর্ষাকাল। চারিদিকে সবুজ সবুজ গ্রিন গ্রিন, খুবই সুন্দর, আকর্ষণীয়, মনোরম। এই তো নিচে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামছি বিচে। নিচেই আছে একটা খুব সুন্দর মন্দির, শ্রী দুর্গা মাতা শিব মন্দির। আর মোটমাট এখানে সিঁড়ি মনে করো যে দুশোটা দুশোটা সিঁড়ির নিচে নামার সময় তো খুব সুন্দর করে নেমে যাই আমরা, কিন্তু ওঠানোর সময় এত কষ্ট লাগে না। খ্রিস্টানদের একদিকে হোলি ক্রস আছে, তার অপোজিটেই আছে মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাই। মন্দিরের চারপাশে আছে নারকেল গাছ, খুব সুন্দর সুন্দর। গোয়াতে কিন্তু বেশিরভাগ নারকেল গাছ পাবে। তারপরেই আছে পাহাড়ের গায়ে গায়ে সবুজ সবুজ সুন্দর সুন্দর ঘাস। আর এইদিকে দেখো এখানকার সানলাইটটা কি সুন্দর লাগছে এখান থেকে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। তারপরে দেখো ভোলেনাথ বাবা মন্দির, মা দুর্গা মাতা মন্দির, হনুমান মন্দির, অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে তোমরা যদি ঘুরতে আসো গোয়াতে, অবশ্যই এই জাপানিজ গার্ডেনে আসবে। মন্দিরে ঘোরা হয়ে গেছে আমাদের, এবারে আমরা চলে যাব বিচে, যেটা আমাদের মেন জায়গা, যেখানে আমরা আসতে খুব পছন্দ করি। পুরো বর্ষাকালটা শেষ করে আজকে আমরা ঘুরতে বের হয়ে গেছি। আর এখানে এসে তো আমি ভীষণ খুশি। চারিদিকে কি সুন্দর সুন্দর সবুজ না, নিজে দেখে মানে নিজেকে সামলাতে পারলাম না। বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, অল নোটিফিকেশন অন করে দিও এইরকম মজাদার মজাদার ভিডিও পেতে হলে। বন্ধুরা তোমরা যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে আশা করি। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। তো আজকে আমি তোমাদের একটা গুড নিউজ শেয়ার করতে চাই, যেটা আমাদের কাছে খুব স্পেশাল। সেটা হচ্ছে আমরা অতি শীঘ্রই বাড়িতে যাচ্ছি গোয়া থেকে দুর্গাপুজোতে, খুব মজা হবে। So bye bye.